ইলিশ পাবেন এখন রান্না করা একদম ছোট্ট কৌটায়, আর নয় অপেক্ষা। দোকানে ঢুকবেন, এক কৌটা ইলিশ কিনবেন, খুলে চাইলে গরম করতে পারেন, নাইলে সরাসরি পাত্রে ঢেলে খেয়েও ফেলতে পারেন। এতটাই সহজ হয়ে যাচ্ছে ইলিশ খাওয়া। সবার প্রিয় এই মাছের দাম বাড়তে বাড়তে আকাশ ছুঁয়ে ফেলার সমস্যাও আর থাকছে না। আবার ইলিশ সংরক্ষণের জন্য মাছ শিকার বন্ধের সময়ও বন্ধ থাকবে না ইলিশ খাওয়া, কারণ মৌসুমে যখন মাছ উপচে পড়ে সে সময় তা কারখানায় রান্না হয়ে ঢুকে যাবে কৌটায়। এক কৌটায় মাঝারি আকারে রান্না করা 4 টুকরো ইলিশ কিনতে খরচ হবে 320 টাকা। এই কৌটায় থাকবে 600 থেকে 700 গ্রাম ওজনের মাছ। কৌটাজাত নানা খাবার উন্নত বিশ্বে খুবই জনপ্রিয়। যাদেরকে অফিস আদালতে ব্যস্ত থাকতে হয় বা বিভিন্ন কাজে বাইরে থাকতে হয় কিংবা প্রায় ভ্রমণ করতে হয়, তারা এসব কৌটার খাবার কিনে গপাগপ উদরপূর্তি করে ফেলেন। বাংলাদেশে এতদিন এ নিয়ে তেমন কোনো উদ্যোগ ছিল না। তবে এবার ঢাকার বুকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা উদ্ভাবন করেছেন এই প্রযুক্তিটি। টিনের কৌটায় ভরা এই মাছ গত মার্চ থেকে প্রায় 500 জনের কাছে পাঠানো হয়েছে। খেয়ে সবাই বলেছেন দারুণ। গবেষক দল এক একটি কৌটার দাম ঠিক করেছেন 320 টাকা। কৌটা দেশে তৈরি হলে দাম আরও কমবে, তখন নিম্ন আয়ের মানুষও চাইলেই এই ইলিশের স্বাদ নিতে পারবেন। বিশ্বজুড়ে টুনা, স্যামন, সার্ডিন, পিলচার্ড সহ নানা ধরনের সামুদ্রিক মাছ কৌটায় ভরে বিক্রি করা হয়। গবেষকেরা মালয়েশিয়া, থাইল্যান্ডে গিয়ে কৌটায় ভরা মাছ পরখ করে দেখেন। পরে দেখা যায় দেশে যে কৌটা পাওয়া যায় সেগুলোর ভেতরে ইলিশ ভরা সম্ভব নয়, কারণ মাছের ফ্যাটি অ্যাসিডের সঙ্গে টিনের কৌটা রাসায়নিকভাবে বিক্রিয়া হয়। তাই গবেষকেরা জিঙ্ক অক্সাইডের স্তর আছে এমন কন্টেইনার আমদানি করেছেন চীন থেকে। মাছ ও কৌটায় ভরার পর তা সিল করার মেশিনকে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য আনতে হয়েছে আরও একটি মেশিন। কৌটায় ভর্তি খাবার অনেক সময় স্বাস্থ্যের জন্য উপকারী হয় না, কিন্তু ইলিশের রয়েছে স্বাস্থ্যগত উপকারিতা। কৌটায় রাখলেও এর ভেতর রয়েছে ওমেগা-3 এবং 6 এর মতো দরকারি ফ্যাটি অ্যাসিড, গর্ভবতী ও শিশুদের জন্য যা খুবই দরকারি। কৌটার এই রেসিপি বেছে নেওয়ার সময় ভাবা হয়েছে মানুষের পছন্দ নিয়ে। প্রথমে ভাবনা আসে সর্ষে ইলিশের কথা, তবে সামনে চিলি ইলিশ এবং ভেজিটেবল মিক্সড ইলিশের কথাও ভাবা হচ্ছে। কৌটায় ভর্তি রান্না করা ইলিশ বাজারে আনবে কক্সবাজারের সাগর ফিশ এক্সপোর্ট। গবেষকদের সঙ্গে চুক্তির পর ইতিমধ্যে কক্সবাজারে একটি প্ল্যান্টও বসানো হয়ে গেছে। ফলে খুব দ্রুতই বাজারে পাওয়া যাবে কৌটায় ভর্তি রান্না করা ইলিশ মাছ। এই প্রযুক্তি আবিষ্কারের গবেষণায় ছিলেন বিশ্ববিদ্যালয়টির fishing and post harvest technology বিভাগের সহকারী অধ্যাপক মাসুদ রানা। তিনি জানান, দীর্ঘদিনের চিন্তা থেকেই আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে কাজটি করেছেন তারা। একই সঙ্গে চেয়েছেন প্রিয় মাছটিকে বছর জুড়ে মানুষের পাতে তুলে দিতে। বিশ্বের মোট ইলিশের 80%-এরও বেশি বাংলাদেশে উৎপাদন হয়। মজুতদাররা ভরা মৌসুমে মাছ কিনে সারা বছর চড়া দামে বিক্রি করেন। এই চড়া দামের পেছনে সংরক্ষণের খরচও দেয়। কেউ কেউ মাছের লবণ মেশান, কিন্তু লোনা ইলিশের দাম টাটকা ইলিশের চেয়ে অনেক কম। কৌটায় ভর্তি এই ইলিশ জেলেদেরকে উদ্বৃত্ত মাছের জন্য ন্যায্য মূল্য দিতে পারবে বলেও মনে করছেন গবেষকরা। সে সঙ্গে এটি সংরক্ষণের খরচ কমাবে বলে মানুষও কম দামে খেতে পারবে। এই কৌটায় ভর্তি ইলিশ দেশের পাশাপাশি সহজেই বিদেশেও পাঠানো যাবে। এজন্য পণ্যটির মেয়াদ উত্তীর্ণের তারিখ ঠিক করার কাজটি করতে হবে। আগামী এক বছরের মধ্যে সেটি করতে চলছে একাধিক বিশ্লেষণ। কৌটাজাতকৃত মানুষের শিল্পায়ন হলে লাখো মানুষের চাকরির সুযোগও হবে বলে মনে করছেন গবেষকরা।